হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দীর্ঘদিন পর আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো বেশ কয়েকদিন ধরে আমার একটা প্ল্যান ছিল যে আমি মটকা বিরিয়ানি খাবো। তো মটকা বিরিয়ানি খাওয়ার জন্য আমি দিনাজপুরের এই হোটেল মাসুম খাওয়া দাওয়ায় চলে আসছি। এখানে আসে আপনার মটকা বিরিয়ানি কেমন স্বাদ, তারপর কিভাবে এই তৈরি করা হয় সেটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করবো। বিধায় আজকে আমার ভিডিও কন্টেন্ট, তো আশা করি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখন আমি ভিতরে যাচ্ছি। এভরিওয়ান, কিভাবে মটকা বিরিয়ানি বানানো হয় সেটা সেই প্রসেসটা দেখাবো বলে এখন আমি সরাসরি কিচেনে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ফার্স্টলি আমি দেখাই যে মটকা কিভাবে বানাবে। তো এই যে একটা মাটির হাঁড়ি নেওয়া হয়, ঘি দিয়েছে, ঘি দিয়ে এটাকে সুন্দর করে পলিশ করে নিচ্ছে। যেটা রাইস দেখা পাচ্ছেন অলরেডি তারা তৈরি করে রাখছিল, রাইসটা এখন আপনার হাঁড়ির মধ্যে দেওয়া হবে। আর যে আলু স্পেশাল যেটা আলু, সেই আলুটা দেওয়া হচ্ছে, এটা অলরেডি সিদ্ধ করে রাখা হয়েছিল, এটা এখন দেওয়া হলো। দেখো গরম দেখা পাচ্ছেন খাসির মাংস, সাথে একটা ডিম দেওয়া হয়েছে। এই ডিম দিয়ে এখন এই মটকা বিরিয়ানিগুলো আপনার ভিতরে ঢেলে দিয়ে এখন তার তারা পরিবেশন করবে। আমি যেটা বলি, ওনারা যদি অর্ডার দেন আধা ঘন্টার মধ্যে দিয়ে দিবে, কিন্তু তাদের তারা অলরেডি অর্ধেক করে রাখে, বিধায় তাড়াতাড়ি করে আমাদেরকে এই পরিবেশনটা করতে হবে, কারণ আমাদের তো অনেক সময় থাকে না। মিনিমাম দুই ঘন্টা সময় লাগে এই মটকা বিরিয়ানি বানাতে। পেঁয়াজের বেরেস্তা অলরেডি করে দেওয়া ছিল, তো সেটা এখন আপনার চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। পাউডার দুধ কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে যেন আরো সুস্বাদু হয়। চাট মশলা দেওয়া হয়েছে যেন আরো ফ্লেভারটা সুগন্ধময় হয়। বাসমতি চালটা আছে আবার উপর দিয়ে দেওয়া হয়েছে। এটা দুটা ধাপ দুই স্টেপে হয়। ঘি দেওয়া হচ্ছে, আপনার বাটার দেওয়া হচ্ছে, যেটা আপনি ছোট ছোট দেখা পাচ্ছেন এটা জাফরান, যেটা দিলে এই ফ্লেভারটা আরো ভালো হবে। পাচ্ছেন আসলে এটা যে আটার মতো দেওয়া আছে, এটা রুটি বানানো হচ্ছে না, এটা হলো আপনার প্যাকিং চলতেছে। এই ঢাকনাকে কিভাবে আপনার লাগানো হচ্ছে চারিদিকে আটা দিয়ে। ভিউয়ার্স, এই যে দেখেন অলরেডি হাঁড়ি মটকা হাঁড়ি বসানো হয়েছে, তার মধ্যে আগুন দেওয়া হয়েছে। এখন এটা হিট হবে, হিটের পরে তারপর আমাদের পরিবেশন করা হবে। তো ভিউয়ার্স, আপনাদের এই পর্যন্ত দেখালাম, এখন আমরা সরাসরি চলে যাবো ডেকোরের ভিতরে। এখন আমি অলরেডি ডেকোরেশন ভিতরে ঢুকছি মাসুম হোটেলের ভিতরে। তো আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, নাহলে একটা সন্দেহের মধ্যে থাকবেন যে আমি যে যেটা অর্ডার দিছি এটা কিন্তু অলরেডি দুই ঘন্টার প্রসেস লাগে। তো সেখানে তারা আমাদেরকে শর্টকাটের মধ্যে বুঝাইতে, তাই বলে আপনারা ভুল ভাববেন না, এটা প্রসেস করতে অনেক সময় লাগে। তো আপনারা আপনাদের পছন্দের মতো অর্ডার দিতে গেলে একটু সময় নিয়ে আপনাদেরকে অর্ডার দিয়ে আপনাকে এই মটকা বিরিয়ানি খেতে হবে। মটকা এখন খুলবো, তো আপনাদেরকে আগে তার আগে একটা দেখা জিনিস দেখা দিই, যেখানে এই যে সালাদটা দেখেন কি সুন্দর একটা পরিবেশ করে মানে লাভ সালাদ বানাইছে। আর সালাদটা সালাদটা দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। ভিউয়ার্স, এখন মটকা খোলা হচ্ছে, আপনি দেখেন, আপনার দেখাচ্ছি, সচক্ষে দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর গরম ভাব বাড়াচ্ছে মটকা বিরিয়ানি, আসলে দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। তো ভিউয়ার্স, এখন আমাদেরকে এখন পরিবেশন করাবে। তো দেখেন কি সুন্দর করে মটকার এই সেই স্বাদ গ্রানটা দেখে মনে হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য ফিরে আসলো। ভিউয়ার্স, এই যে আমার অলরেডি আমি কাচ্চি নিয়েছি, এখন আমি খাবো, এর স্বাদ সম্পর্কে পরে জানাবো, খেয়ে নিই, খেয়ে জানাচ্ছি আপনাকে। এর একটা বিশেষত আলু।